আসসালামু আলাইকুম। এখন বাজে তিনটা দশ। আমরা যাচ্ছি সেই ঐতিহাসিক উটের জবাই দেখতে পুরান ঢাকার কসাইটুলিতে, সেই নয়ন ভাই যেটা আনছে। ইনশাআল্লাহ ছোট্ট একটা ব্লগ করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি, সাথে বুলসেরানা আছে, আমার ভাইরাও আছে। যাচ্ছি পুরান ঢাকা উটের জবাই দেখতে, ইনশাআল্লাহ আপনাদেরও দেখাবো। এখানে কফির ব্যবস্থা করতেছে কাস্টমারদের জন্য, এখানে নাস্তার ব্যবস্থা করতেছে যারা কাস্টমার অর্ডার দিয়েছে, যারা অর্ডার দিয়েছে তাদের জন্য নাস্তার ব্যবস্থা। একটু পরে উটটা জবাই হবে ইনশাল্লাহ। নাস্তা, পানি, কোক সব ব্যবস্থাই আছে। ভাই খুব সুন্দর করে আয়োজন করতেছে যাতে খুব ভালো মতো হয়। ভাই খুব এফোর্ট দিতেছে আসলে। আর এই জায়গাটাতে অনেকগুলো চেয়ার নিয়ে আসছে, কাস্টমাররা যাতে এসে দাঁড়ায় না থাকে, বসার ব্যবস্থা করছে যাতে কষ্ট না হয়। তো কিছুক্ষণের অপেক্ষা, এরপর উটটা জবাই হবে ইনশাল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করবো উট জবাই। হাবিবি, আমাদের চাচ্চু এসে পড়ছে,
নয়নদার ছেলে চলে আসছে সকাল সকাল।
প্রস্তুতি চলতেছে, এখনই জবাই হবে। এই নয়ন ভাই পুরো পাকিস্তানি স্টাইল আসছে, তার ছেলেও আসছে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চাচ্চু এখানে প্রস্তুতি চলতেছে, এখন উট জবাই প্রস্তুতি চলতেছে, প্রস্তুতি চলতেছে। সেই ঐতিহাসিক উটের জবাইয়ের জন্য আমরা অপেক্ষা করতেছি। ভয় পাইতেছে জবাইয়ের আগে উটটা ভয় পাইতেছে। উটের জবাই দেখতে কত মানুষের ভিড়,
দয়া করে সরে দাঁড়ান। আপনারা চেয়ার আছে, চেয়ারে বসবেন,
প্রচুর ভিড় উটের জবাই দেখতে।
চেয়ারে বসেন, চেয়ারে। দয়া করে আপনারা চেয়ারে বসেন, ভুল করেন না।
ভাই আপনারা একটু পাকা।
দাঁড়া করা রাখছে, উঠাইতেছে।
প্রসেসিং চলতেছে, ভিড় করে দেখতেছে উটের প্রসেসিংটা।
যারা নতুন নিতে আগ্রহী থাকবেন তারা চলে যান কাউন্টারে।
কত মানুষ,
যারা বুকিং করেননি তাদেরকে অনুরোধ করছি আপনারা কাউন্টারে গিয়ে স্লিপ নিয়ে টাকা পে করুন।
প্রচুর মানুষের আগ্রহ এই উটের জবাই নিয়েছিল। উটের প্রসেসিং এখন দেখতেছে।
ধন্যবাদ। টাকা পে করে আপনারা কাউন্টার থেকে স্লিপটি সংগ্রহ করুন এবং কয়েনটি সংগ্রহ করুন।
মোটামুটি উপরের অংশ ছিল হয়ে গেছে, বাকি অংশ ছিল হইতেছে।
ধন্যবাদ।
কি নিয়ে আসছে দেখেন, এটাও নিয়ে আসছে। এখানে টোকেন দিয়ে নাস্তা নিতেছে সবাই, সিরিয়াল দিয়ে দিয়ে সবাই। আর এই যে ওখানে উট জবাই পর প্রসেসিং চলতেছে। আর এই হলো মাঠের সারাউন্ডিং। ওইখানে নয়ন ভাইয়ের কিছু প্রতিবেদন নিতেছে। এই হচ্ছে অবস্থা বর্তমানে। এই উটের পা, উটের পা নিয়ে যেতেছে, পা নিয়ে যেতেছে। উটের সেই উপরের অংশটা নিয়ে যেতেছে, যেটা কুজের অংশটা, সেই কুজের অংশটা নিয়ে যেতেছে। চপিং চলতেছে, চপিং চলতেছে। এইটা হলো উটের গলাটা, তারপরে উটের কুচটা চপিং করতেছে, প্রসেসিং চলতেছে। অংশটা কোবানো হইতেছে। এই অংশটা চলে গেলেই উটের মাংস পুরোপুরি পার্ট বাই পার্ট চলে যাবে এবং এরপরে বটি বটি হচ্ছে ভিতরে, বটি বটি হওয়ার পর ডিস্ট্রিবিউশন শুরু হবে। উটের মাংস চপিং চলতেছে, অলমোস্ট ফিনিশ চপিং। আর দুই এক দুইটা রান আছে, আর এই পাশে কিছু অংশ বাকি আছে। Almost chopping complete. Serial দিতেছে, মাংস এখন ডিস্ট্রিবিউট হবে। এই যে প্রথম জন চলে গেছে, এই যে প্রথম জন, তারপরে যে দ্বিতীয় জন, এবং সবাই সিরিয়ালে আসবে। এখন মাংস ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, যে মাংস চপিং হয়ে গেছে। এই যে এখানে সবাই দাঁড়াইতেছে সিরিয়ালে।
আপনার।
ডিস্ট্রিবিউশন চলতেছে ভালো মতো, সুন্দর মতো মাংস ডিস্ট্রিবিউশন চলতেছে।
অরিজিনালি চিটাগং তো। আমরা কিন্তু সুপারিশ করেছি যে আপনাকে আবার এখনই চলে যাবেন।
এখন চলে যাব,
এটার প্রতি এত আগ্রহ কেন?
শখ আর কি।
শখ নাকি শ্বশুর বাড়িতে কোনো মানত করা আছে?
না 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 না, এটা আমার কয় কেজি নিছেন?
হ্যাঁ,
দুই কেজি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, এমনি মজা করলাম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখানে এখনো অনেক মানুষ বাকি আছে, তারা মাংস নিতেছে সিরিয়াল নিয়ে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মাংস ডিস্ট্রিবিউশন হইতেছে। ওই যে আমাদের নয়ন ভাই আছে ওইখানে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ছিল ব্লগটা। ব্লগটা একটু বড় হয়েছে, বাট আশা করি ওদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।